অনেক সুন্দর জায়গাটা, কিন্তু আর একটু উন্নয়ন করতে পারলে ভালো হতো।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কোনো পরামর্শ, অভিমত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
আমার নাম মোহাম্মদ শফিয়ার রহমান। আমি এই আগে সাইট অ্যাটেন্ডেন্ট ছিলাম, এখন জাদুঘর নিয়োজিত। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই ভরত ভায়না প্রত্নতাত্ত্বিক স্থানে কাজে নিয়োজিত আছি। বর্তমান এই ভরত ভায়না ডিবিতে প্রচুর দর্শক এখানে আসে বা প্রচুর রাজস্ব হয়। এই এই ডিবিটি প্রথম উনিশশো চৌরাশি পঁচাশি অর্থ বছরে খনন হয়। এই খনন দীর্ঘ ছয় বছরের মতন খনন হয়। খনন করে এই পর্যন্ত উন্মুক্ত করা হয়েছে। বাকি কাজ এখনও আমাদের বাকি আছে।